আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমআরপি পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, বিপাকে পড়ে আছে প্রবাসীরা। সুপ্রিয় দর্শক, এখন প্রবাসীদের কি হবে এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি সেবা বন্ধ হওয়ায় বিপাকে পড়েছে প্রবাসী বাংলাদেশিরা। পাসপোর্ট নবায়ন করতে না পেরে অবৈধ হয়ে পড়েছে অনেকে। এমন পরিস্থিতিতে তারা ওয়ার্ক ভিসাও নবায়ন করতে পারছেন না, ফলে পাসপোর্টের জন্য রীতিমতো হাহাকার করছে প্রবাসী বাংলাদেশিরা। এমআরপি পাসপোর্ট বন্ধ করে দেওয়ার ফলে তারা ই পাসপোর্ট করতে পারছে না, হুট করে তাদের ভিসার অনেকের মেয়াদ শেষ হয়ে গেছে। এই জন্য বিপাকে পড়ে আছে হাজার হাজার প্রবাসী বাংলাদেশিরা। সুপ্রিয় দর্শক, এদিকে বাংলাদেশ ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর জানায়, এমআরপি আবেদন প্রিন্টিংয়ে অপেক্ষমান থাকা আবেদনকারীরা ফি জমা দিয়ে আবেদন করলে দ্রুত ই পাসপোর্ট দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, এমআরপি পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে বলা হয়েছে যে তারা ই পাসপোর্ট নিতে পারবে নতুন করে আবেদন ফি দিয়ে। তবে ই পাসপোর্ট করতে হলে অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড প্রয়োজন হয়। এনআইডি কার্ডের তথ্য এবং এমআরপি পাসপোর্টের তথ্য সেম একই থাকতে হবে, তাহলে তিনি ই পাসপোর্ট পাবে। বর্তমানে অধিকাংশ নাগরিকেরই পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের বা নামের বা বয়সের গরমিল রয়েছে, তাই এগুলো সংশোধন না করা পর্যন্ত ই পাসপোর্ট করতে পারবে না। জাতীয় পরিচয়পত্র এবং এমআরপি পাসপোর্টের তথ্য মিল রেখে ই পাসপোর্ট তৈরি করতে হয়। হঠাৎ করে এমআরপি পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, এতে বিপাকে পড়ে আছে হাজার হাজার প্রবাসীরা। পাসপোর্ট অধিদপ্তরের এমন ঘোষণার পরই পাসপোর্ট নিতে আউটসোর্সিং প্রতিষ্ঠান এক্সপার্ট সার্ভিসেস কুয়ালালামপুরে এসে প্রতিদিনই আবেদন করছে শত শত প্রবাসী। তবে কাঙ্ক্ষিত সেবা না পেয়ে হতাশ হয়ে ফিরছেন অনেকেই। আবার দূরপাল্লায় যাত্রা ক্লান্তি এড়াতে প্রতিষ্ঠানটির সামনেই রাত্রি যাপন করছেন প্রবাসীরা, এতে ভোগান্তি চরমে পৌঁছেছে। ই পাসপোর্ট প্রত্যাশীদের অভিযোগ, প্রতিদিন বারোটা পর্যন্ত কাগজপত্র জমা নেয় ইএসকেএল, কিন্তু নির্ধারিত সময় শেষ হওয়ার আগেই বুথ বন্ধ করে দিচ্ছে সেবা প্রতিষ্ঠানটি। এতে কাজের দীর্ঘগতির পাশাপাশি ভোগান্তিও বাড়ছে। এমন পরিস্থিতিতে পাসপোর্ট জটিলতার দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছে মালয়েশিয়ার বসবাসরত পাসপোর্ট সেবা প্রত্যাশীরা। সুপ্রিয় দর্শক, এমআরপি পাসপোর্ট বন্ধ করে দেওয়ার ফলে প্রবাসীদের অনেক ভোগান্তিতে পড়ছে। হাই কমিশনার থেকে জানা যায় যে এমআরপির জন্য যারা আগে আবেদন করেছেন তাদের সেই ব্যাংক স্লিপ কপির সঙ্গে অতিরিক্ত একান্ন রিঙ্গিত জমা দিলে ই পাসপোর্ট আবেদনের সুযোগ আছে। জানা গেছে, বর্তমানে মালয়েশিয়ায় এমআরপি পাসপোর্ট নবায়নের জন্য বিশ হাজারের বেশি প্রবাসী আবেদন করে রেখেছে। পাসপোর্ট না থাকায় কেউ কেউ এরই মধ্যে অবৈধ হয়ে পড়েছে, অনেকে রয়েছে অবৈধ হওয়ার ঝুঁকিতে। সুপ্রিয় দর্শক, এমআরপি পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে একটি প্রজ্ঞাপন জারি করে। সুপ্রিয় দর্শক, এমআরপি পাসপোর্ট সেবা বন্ধ হয়েছে, কিন্তু অবশ্যই প্রবাসীদের একটি সুযোগ রয়েছে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করা। সেই তথ্যটি আপনাদের কাছকে জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে বিষয় machine readable passport M R P কার্যক্রম সীমিতকরণ প্রসঙ্গে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে।
উপযুক্ত বিষয় সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বিদেশ স্থল যে সকল বাংলাদেশ মিশনে ই পাসপোর্ট কার্যক্রম চালু হয়েছে সে সকল মিশনে মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি এর কার্যক্রম ক্রমান্বয়ে সীমিত করে আগামী এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে পুরোপুরি বন্ধ করার লক্ষ্যে নিম্নরূপ সিদ্ধান্ত গৃহীত করা হয়েছে। বিদেশস্থ বিভিন্ন মিশনসমূহ ই পাসপোর্ট ও মেশিন রিডেবল পাসপোর্ট এমআরপি আবেদন গ্রহণের হার নিম্নরূপ সীমিত করতে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে একটা চার্ট দেওয়া আছে, মেশিন রিডেবল পাসপোর্ট সর্বোচ্চ কত পার্সেন্ট এবং ই পাসপোর্টের সর্বনিম্ন কত পার্সেন্ট এবং মেয়াদ কত। সুপ্রিয় দর্শক, বর্তমানে যেহেতু পাসপোর্ট বাতিল করে দেওয়া হয়েছে, তবে সুপ্রিয় দর্শক যারা ই পাসপোর্ট করতে চান তারা আগামী এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে ই পাসপোর্ট তৈরি করতে হবে, নচেত আপনার পাসপোর্টটি বাতিল করে দেওয়া হয়েছে। এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এমআরপি পাসপোর্টের মেয়াদ সীমিতকরণ করে একটি প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সুরক্ষা সেবা বিভাগ থেকে। যাদের ই পাসপোর্ট করার প্রয়োজন বা যাদের জাতীয় পরিচয়পত্র বা এমআরপি পাসপোর্টের সাথে তথ্যের গরমিল আছে তারা অতি দ্রুত জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড এমআরপি পাসপোর্টের সাথে তথ্য সংশোধন করে ই পাসপোর্ট তৈরি করার জন্য আবেদন করতে পারবেন। এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের পরে আপনারা আর ই পাসপোর্ট করার সুযোগ পাবেন না। তাই যাদের এমআরপি পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্রের তথ্যের গরমিল আছে তারা দ্রুত জাতীয় পরিচয়পত্র সংশোধন করে নিন। সংশোধন করে আপনার এমআরপি পাসপোর্টের সাথে জাতীয় পরিচয়পত্র তথ্যের মিল করে জাতীয় পরিচয়পত্র দিয়ে আপনি ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তবে আবেদনের সময় হলো এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পূর্বে আপনার আবেদন করতে হবে। এরপরে আপনি আবেদন করলে আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। তাই সীমিত সময় করে দেওয়া হয়েছে। আগামী এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের আগে যারা ই পাসপোর্টের জন্য আবেদন করবে শুধু তারাই ই পাসপোর্ট পাবে, আর বাকি প্রবাসীগণ ই পাসপোর্ট থেকে বঞ্চিত হবে। সুপ্রিয় দর্শক, আমার ব্যক্তিগত মত থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। প্রবাসীদের অবশ্যই সুযোগ দেওয়া উচিত, কেননা প্রবাসীরা অনেক পরিশ্রম করে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে অনেক উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমার ব্যক্তিগত মত, প্রবাসীদের জন্য অবশ্যই সুযোগ দেওয়া উচিত যে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করার জন্য। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।